আমাদের কি মানুষের গায়ের রং দেখে তার বিচার করা উচিত? হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা নিয়ে আমাদের সমাজে খুব কমই আলোচনা করা হয়। বিষয়টা হলো, আমাদের কি মানুষের গায়ের রং দেখে তার বিচার করা উচিত? একটু থেমে চিন্তা করো, তুমি কখনো কাউকে তার গায়ের রং দেখেই কি তার সম্পর্কে মনে মনে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছো? না বললেও এমনটা আমরা হয়তো অনেকেই কখনো না কখনো করেছি। কিন্তু এই ভিডিওতে আমরা ভাবব এটা কেন ভুল, কেন এটা অন্যায়, আর আমরা কিভাবে এই ধরনের চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে পারি। মানুষের গায়ের রং কিভাবে তৈরি হয়? প্রথমেই একটু বিজ্ঞান দিয়ে আমরা চিন্তা শুরু করি। আমাদের গায়ের রং নির্ধারণ করে মেলানিন নামে একটি রঙ্গক পদার্থ, যা আমাদের ত্বকে থাকে। কারো শরীরে বেশি মেলানিন থাকে তার গায়ের রং হয় ডার্ক, আর যাদের শরীরে মেলানিন কম থাকে তারা হয় ফর্সা। এটা একদমই একটা জেনেটিক ব্যাপার, অর্থাৎ এটা আমরা নিজেরা কিন্তু ঠিক করিনি। এটা আমাদের পূর্বপুরুষদের জলবায়ু, আবহাওয়া এবং ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে এসেছে। তাহলে বলতো, কেউ যদি তার নিজের গায়ের রং নিজে নির্বাচন না করতে পারে, তাহলে আমরা কেন তাকে সেই রঙের জন্য বিচার করব? কেন আমরা এখনো গায়ের রং নিয়ে মানুষকে বিচার করি? এটা খুব দুঃখজনক হলেও সত্যি, আমাদের সমাজে আজও অনেক রকম মানুষ বিশ্বাস করে যে ফর্সা মানেই হলো সুন্দর আর কালো মানেই কম সুন্দর, কম যোগ্য। এই ভুল ধারণাগুলো এসেছে আমাদের ইতিহাস, ঔপনিবেশিকতা এবং বিজ্ঞাপন ও অন্যান্য কিছু ভুল সাংস্কৃতিক বার্তা থেকে। বছরের পর বছর বিজ্ঞাপন আমাদের শিখিয়েছে, যদি তুমি ফর্সা হও তবে তুমি আত্মবিশ্বাসী, বেশি স্মার্ট, তোমার চাকরি পাওয়া হবে সহজে, বিয়েও হবে সহজে। এইসব ভুল মেসেজ আজও আমাদের মনের ভিতর ঢুকে আছে। এই চিন্তাগুলো কত ছোটবেলা থেকেই শুরু হয়। অনেক সময় আমরা ছোট বাচ্চাদের বলে ফেলি, ধুয়ে ফর্সা হয়ে যা বা রোদে যাস না, কালো হয়ে যাবি। আমরা মনে করি ফর্সা মেয়ে মানেই হলো সুন্দরী মেয়ে। এই কথাগুলো ছোটদের মনে এমনভাবে গেঁথে যায় যে তারা বড় হয়ে গায়ের রঙকেই নিজেদের আত্মমর্যাদা বলে মনে করতে শুরু করে, আর তখনই শুরু হয় তাদের আত্মবিশ্বাসের সংকট এবং হীনমন্যতা। তুমি যদি আন্তর্জাতিকভাবে দেখো তাহলে বুঝবে গায়ের রং নিয়ে বৈষম্য শুধু আমাদের দেশে নয়, গোটা পৃথিবীতেই এটা একটা বড় সমস্যা।
বিশেষ করে পশ্চিমা দুনিয়ায় বহুদিন ধরে কালো মানুষদের নিচু চোখে দেখা হয়েছে। তাদের বিরুদ্ধে চলেছে বর্ণবাদ বা রেসিজম। আজও অনেক দেশে এটা বিদ্যমান। তবে সুখের কথা, অনেক দেশেই মানুষ এখন সচেতন হচ্ছে, আন্দোলন হচ্ছে। ব্ল্যাক লাইভস ম্যাটার এর মতো আন্দোলন মানুষকে ভাবতে শিখিয়েছে মানুষ তার গায়ের রং দিয়ে নয়, তার মনুষ্যত্ব দিয়েই বিচারযোগ্য। আমরা কেন এই ভুলটা বুঝতে পারি না? কারণ আমাদের মধ্যে এখনো একটা ধারণা আছে, ফর্সা মানেই হলো উন্নত, কালো মানেই হলো গরিব, অশিক্ষিত, কম যোগ্য। এটা এতটাই গভীরে ঢুকে গেছে যে আমরা নিজেরাও বুঝতে পারি না কখন কার প্রতি বৈষম্যমূলক আচরণ করে ফেলি। তুমি কখনো কি খেয়াল করেছো কোনো পাত্রপাত্রীর বিজ্ঞাপনে এরকমটা লেখা থাকে যে ফর্সা, শিক্ষিতা, সুন্দরী কন্যা চাই? এমনটা আমরা খুব কমই দেখতে পাই যে শুধু লেখা আছে সাহসী, স্বাবলম্বী এবং সৎ মেয়ে চাই। কারণ আমরা গায়ের রঙকেই চরিত্রের মাপকাঠি বানিয়ে ফেলেছি। অনেকগুলো সমস্যা তৈরি হয়, এক এক করে বলি। সবার প্রথম যেটা হয়, মানুষ হীনমন্যতায় ভোগে। দ্বিতীয়ত, তার আত্মবিশ্বাস ভেঙে যায়। এছাড়াও প্রতিভা থাকা সত্ত্বেও অনেকে কিন্তু সুযোগ পায় না। সমাজে বিভেদ, কষ্ট আর অবিচার বৃদ্ধি পায় এবং সর্বোপরি আমরা কিন্তু আমাদের নিজেদের মানবিকতাকে হারিয়ে ফেলি। এটা শুধু যার প্রতি বৈষম্য হচ্ছে তারই ক্ষতি নয়, বরং যারা করে তারাও কিন্তু অমানবিক হয়ে পড়ে, কারণ তারা মানুষকে মনুষ্যত্ব দিয়ে না দেখে রং দিয়ে দেখে। একটা সুন্দর সমাজ হবে সেই রকম যেখানে আমরা মানুষকে তার ব্যক্তিত্ব, মেধা, ব্যবহার, সততা আর ভালোবাসা দিয়ে বিচার করব। যেখানে আমরা বুঝব কেউ ফর্সা বা কালো সেটা তার কোনো কৃতিত্ব নয়, আবার তার কোনো দোষও নয়। তুমি নিশ্চয়ই জানো, বিশ্বের বড় বড় অভিনেতা, বিজ্ঞানী, নেতা, খেলোয়াড় অনেকেরই গায়ের রং কালো, কিন্তু তারা মনে ও কাজে উজ্জ্বল। তাহলে আমাদের বিচার হবে গায়ের রঙে না মনের দীপ্তিতে? নিজেকে প্রশ্ন করো, তুমি কি কাউকে দেখে আগে তার গায়ের রংটাই খেয়াল করো? তুমি কি মজার ছলে কাউকে কালো বলে ঠাট্টা করো? তুমি কি মনে মনে ভাবো যে সামনের ব্যক্তিটি ফর্সা হলে সে আরও বেশি সুন্দর হতো? এই প্রশ্নের উত্তরগুলো যদি হ্যাঁ হয়, তাহলে বন্ধু সময় এসেছে এখনই আরেকবার ভাবার এবং পরিবর্তনের। এর উত্তরটা সহজ, তোমার থেকে। তুমি যদি একবার নিজের দৃষ্টিভঙ্গি বদলাও, তবে চারপাশে কিন্তু তার প্রভাব পড়বে। তুমি যদি কাউকে কোনো ব্যক্তির গায়ের রং নিয়ে হাসতে না দাও, সাহস করে যদি তুমি প্রতিবাদ করো, তাহলে কিন্তু একদিন সমাজ বদলাবে, এটা তুমি আশা করতেই পারো।
তুমি যদি একদিন তোমার সন্তানকে শেখাও মানুষ সুন্দর হয় তার মনের জন্য, গায়ের রঙের জন্য নয়, তাহলে ভবিষ্যৎ কিন্তু আরও সুন্দর হবে। চামড়ার রং একটি প্রাকৃতিক বৈচিত্র্য। গায়ের রং যেমন আলাদা, তেমনি চোখের রং, চুলের গঠন, উচ্চতা সবই আলাদা। কিন্তু এটাই তো পৃথিবীর সৌন্দর্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাই এসো আমরা যেন আর কখনো গায়ের রং দেখে মানুষকে বিচার না করি। এসো আমরা একজন মানুষকে দেখি তার হৃদয় দিয়ে, তার চিন্তা দিয়ে, তার ব্যবহার দিয়ে। সেই মানুষই আসল, যার চোখে সম্মান আছে, যাকে দেখে আমাদের মন হাসে, তার রং দেখে নয়। তোমার কি মনে হয়, মানুষকে কি তার রং দিয়ে বিচার করা উচিত? তোমার মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাও। এছাড়াও জানাও, তোমার সাথে কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যেখানে তোমার যোগ্যতাকে তোমার গায়ের রং দিয়েই বিচার করা হয়েছে? সেটাও আমাদের তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর এই ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই শেয়ার করো, যাতে আরও বেশি মানুষ এটা জানতে এবং বুঝতে পারে। মানুষ তার গায়ের রঙে নয়, তার মানসিকতায় উজ্জ্বল। ভীষণ ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকো এবং বেল আইকনটি টিপে রাখবে, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। সকলে ভালো থাকো, নিজের মতো করে থাকো, কারণ তুমি যেমন তেমনভাবেই তুমি দারুণ।